আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ভাজি। তো চলুন পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের ভাজির রেসিপিটা দেখে আসি। জন্য এখানে আমি এক মুঠা পুঁইশাক নিয়ে নিয়েছি, আর অবশ্যই একটু বেশি পাতা দেখে পুঁইশাক কেনার চেষ্টা করবেন। পুঁইশাকগুলোকে আমি এখন এভাবে কেটে নিয়েছি, করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলোকে এই সাইজ করে কেটে নিয়েছি। এখন পুঁইশাকটা ভাজিটা করে নিব। এজন্য কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেল। শাকের মধ্যে কিন্তু তেলের পরিমাণটা অল্প একটু বেশিই দিতে হয়। আর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। পুরোপুরি লাল করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু পেঁয়াজটা সফট আর হালকা একটু কালারটা চেঞ্জ হলেই কিন্তু হয়ে যাবে। আমার পেঁয়াজটা কিন্তু এখন সফটও হয়ে গেছে আর কালারটাও কিন্তু হালকা লাল চলে আসছে। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। এখন লবণ আর হলুদটা কিছুক্ষণ একটু তেলের সাথে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেব গুঁড়া চিংড়ি। ভাজিতে কিন্তু গুঁড়া চিংড়িটা দিলে খেতে খুবই মজা লাগে। চিংড়িটার সাথে অল্প একটু পানি দিয়ে আমি একেবারেই দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে মশলাটাও কষানো হবে আর সাথে চিংড়ি মাছটাও কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়েছি। যখন উপর দিয়ে ঠিক এইভাবে তেল চলে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব পুঁই শাকগুলো, যেগুলো আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন সবগুলো পুঁই শাক আমি চিংড়ি মাছের উপরে দিয়ে দিচ্ছি। আর পুঁই শাকটা কিন্তু দেখতে মনে হচ্ছে যে বেশি হয়ে গেছে, কিন্তু একটু পরে কিন্তু পুঁই শাকের পরিমাণটা একেবারে অল্প হয়ে যাবে যখন পুঁই শাকটা সফট হয়ে আসবে। পুঁই শাকটা কিন্তু এখনই সফট হয়ে গেছে। যখন পুঁই শাকটা সফট হয়ে আসবে তখন আমি নাড়া দিয়ে দিব। উপরের নিচের চিংড়ি মাছগুলো এখন নাড়াচাড়া দিয়ে পুরো পুঁই শাকের সাথে মিশিয়ে খুব সুন্দর করে পুঁই শাকটাকে আগে কষিয়ে নিব। পুঁই শাক থেকে কিন্তু খুব সুন্দর পানি বের হয়েছে, কিন্তু ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য আর একটু পানি লাগবে, তার জন্য আমি অল্প একটু ডাঁটা সিদ্ধর জন্য পানি দিয়ে দিলাম। কিন্তু এই পানিটা কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে ফেলবো, যেহেতু আজকে আমি পুঁই শাকের তরকারি রান্না করতেছি না, পুঁই শাকের ভাজি রান্না করতেছি। তো ভাজিতে তো আর পানির পরিমাণ থাকে না, তার জন্য চুলার আঁচটা একটু বাড়িয়ে খুব সুন্দর করে পুঁই শাকটাকে কিন্তু আমি একেবারে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু ডাঁটা সব কিছু কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। পুঁই শাকের ভাজিটা কিন্তু আমার পুরোপুরি রেডি। এই পুঁই শাকের ভাজিটা খেতে এতটাই মজা, এক প্লেট সাদা ভাত কিন্তু এই পুঁই শাকের ভাজিটা দিয়েই কিন্তু খাওয়া যায়। আপনারা ঠিক এভাবে করে পুঁই শাকের ভাজিটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। আল্লাহ হাফিজ।